নমস্কার, আমি মিতালি। আজ বানাচ্ছি ক্যাপসি দুধ পনির। পনিরগুলো সব কেটে নিলাম তিন কোনা করে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো এক এক করে ভেজে নেব। পনিরের মধ্যে অল্প নুনও দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মিক্সি বাটিতে 1 চামচ মতন চার মগজ, 5টা কাজু বাদাম, হাফ চামচ মতন তিল দিলাম। এবার এটাকে গুঁড়িয়ে নেব। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে পিষে নিয়ে আসবো এটাকে। সাদা তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। চার মগজ, কাজু, তিল আর গুঁড়ো দুধের পেস্টটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষাবো। অল্প কসুরি মেথি পাতাও দিয়ে দিলাম। এর মধ্যে একটু মিক্সি ধোয়া জলও দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এইভাবে মশলাটা ভালো করে কষছি। এবার এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, পনিরও দিয়ে দিলাম। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিয়েছি। এবার 5 মিনিটের জন্য এটাকে ফুটতে দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল ক্যাপসি দুধ পনির। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।